আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। আমরা প্রায় রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খেয়ে থাকি, কিন্তু তা বাসায় তৈরি করতে পারি না। আজ আমি আপনাদেরকে বাসায় কিভাবে খুব সহজে চিকেন ফ্রাই তৈরি করতে হয় তাই দেখিয়ে দিব। আর এই চিকেন ফ্রাইগুলো তৈরি করা তিন চার ঘন্টা পরও মুচমুচে থাকবে। এই ভিডিওটা যদি আপনি ফলো করেন তাহলে চিকেন ফ্রাই খাওয়ার জন্য আপনার রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় খুব সহজে আপনি তৈরি করতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে চিকেন ফ্রাই তৈরি করতে হয়। এখানে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা তিন চামচ। শুকনো মরিচটা আমি সিদ্ধ করে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি রাঁধুনি ফ্রাইড চিকেন মিক্সড মশলা, দুই চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, এক চামচ গরম মশলা। এখন চামচ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশাতে মিশাতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। মশলাগুলি মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলি। মুরগির মাংসগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর মুরগির মাংসগুলিকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন মুরগির মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে একটি কথা মনে রাখবেন, আপনি যত ভালো মুরগির মাংসটা মশলার সাথে মাখাবেন আপনার চিকেন ফ্রাইটা তত ভালো তৈরি হবে। ভালোভাবে মেখে আমি মুরগির মাংসগুলিকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এগুলিকে আমি তেলের উপর ভেজে নেব। চুলায় একটি পাইপেনে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো গরম হয়েছে কিনা আমি হাত দিয়ে তাপটা দেখে নিলাম। তেলটা আমার ভালোই গরম হয়েছে। এখন আমি একে একে চিকেনগুলি দিয়ে দিচ্ছি।
চিকেনগুলি এক পাশ ভাজা হয়ে গেলে এক এক করে চিকেনগুলি আমি উল্টে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখবেন। আমার চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে চিকেনগুলি আছে ওইগুলিকে আমি একটু ময়দা মাখিয়ে আবার এই তেলে ভেজে নেব। একই মশলা চিকেনগুলি মাখানো ছিল, শুধু আমি এখানে ময়দাটা অ্যাড করেছি। চিকেনের সাথে ময়দাটা মাখানোর ভিডিওটা কোনো কারণে কেটে গেছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। আমি এখানে চিকেনের সাথে ময়দাটা অ্যাড করেছি, অ্যাড করে এখন তেলের উপর ভেজে নিচ্ছি। আপনারা দুরকমভাবে চিকেনটা ভেজে নিতে পারেন। প্রথম যেভাবে দেখিয়েছি সেভাবেও ভেজে নিতে পারেন, আবার এখন যেভাবে ময়দাটা অ্যাড করে ভেজে নিচ্ছি সেভাবেও ভেজে নিতে পারেন, যার যেমন পছন্দ। বাকি চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। এই চিকেন ফ্রাইগুলি অনেক মজার, অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে কাছে দূরে প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।